আসসালামু আলাইকুম, রমাদান মোবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো ইফতারের আগের মুহূর্তগুলো যে কি কি আমরা রেডি করেছি সেটা দেখাচ্ছি। আর এই ভিডিওতে দেখাবো ইফতারের রেডি করার সব কিছু রেডি করার পরে যে ভাজা ভুজো করবে সে টেবিলে সাজানো সেটা দেখাবো। তো যাই হোক, আমি এখানে দেখতেই পারছেন অনেক রকমের ইফতারির আয়োজন চলতেছে। তো আমি এখানে তান্দুরি চিকেনের জন্য কাবাব, বিফ কাবাব, বিফ দিয়ে ক্যাপসিকামে আমরা ভোট করছি, তারপরে ডাল, বুটের ডাল, গরুর মাংস কাবাবের, তারপরে ডাল বাগারের জন্য অন্যান্য জিনিসগুলো রেডি করেছি আমরা। তো এগুলো আজকে আমাদের থাকতেছে ইফতারের সময়। তো এগুলো রেডি করার পরে যে ভাজা ভুজার পরে এই যে দেখতেছেন এখানে আমার তান্দুরি চিকেন যেটা, সেটাকে কিন্তু ভাজার পরে এরকম কালার আসছে। এটা আমি চুলোতে করছি। আর কাবাবটা আমরা এয়ার ফ্রাই করছি। এটা হলো গরুর মাংস, সালাদ আছে সাথে, বুটের ডাল, তান্দুরি রুটি, যেটাকে আমরা বলা হয় নান রুটি। তো আমরা একই তান্দুরি আর নান রুটির মধ্যে তো আমরা একইভাবে বলে ফেলাই সবসময়। তো এগুলো হলো কার আমরা রেডি করেছি টেবিলে সাজানোর জন্য। তারপরে টেবিলে চলে আসলাম। টেবিলে টেবিলে আসার পরে সব কিছু সাজানোর পরে এখানে কিন্তু খেজুর আছে, দুই রকমের জুস আছে, একটা হলো কাঁচা আমের জুস, একটা হলো ট্যাং, সাথে আছে পা তরমুজ অ্যান্ড হলো সাদা পানি। আর এখানে আমাদের সাথে তো আপনাদেরকে সবসময় গার্ডেন দেখায়, সেটা তো দেখালাম। আর দেখতেই পারছেন আজকে আমাদের ইফতারের জন্য এগুলো আয়োজন, শুধু এটা ইফতারে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। প্রতিবারের মতো আপনাদেরকে আমাদের গার্ডেন দেখায়, আমাদের গার্ডেনের সাথে দেখতেই পারছেন সুন্দরভাবে। তো আমরা এখানে এখন বড়দিন আসতেছে, সেজন্য করে গার্ডেনে দেখতে পাচ্ছেন আলোর একটা আলো, মনে করেন এখনও সেরকমভাবে সন্ধ্যা হয়নি। আর খাবারগুলো না আপনারা দেখছেন কিভাবে পরিবেশন করছি। ডান সাইডে আমাদের কিন্তু লাইটের আলো কমের জন্য করে আমরা অনেক কিছুই দেখাতে পারি না, ওই সাইডের কালারগুলো ভালো আসে না। তা যাই হোক, এই হলো কার আমাদের গার্ডেন। প্রতিবারের মতো আমরা ভিডিওর সাথে গার্ডেন দেখা। আর দরজার সাথে আমাদের দুইটা অতিথি আছে, ভেতরে ঢোকার জন্য অপেক্ষা করতেছে, এদেরকে এখন ভেতরে ঢুকে নেব।